হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নগর বাউলের নাই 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 দেশে ভালোবাসা নাই গানটি গাবো। একজন লিভিং লেজেন্ড জেমস, বর্তমানে তার কোনো গান পাচ্ছি না। জেমসের কাছে রিকোয়েস্ট থাকবে নতুন নতুন গান নিয়ে আসার জন্য। কার কাছে যাব যাই, কার কাছে যাই, ভালোবাসার আবহাওয়া ভালো নাই। কার কাছে যাব, কার কাছে যাই, ভালোবাসার আবহাওয়া ভালো নাই। কার কাছে পাবো, কার কাছে পাই, ভালোবাসার একটা বিশাল খনি চাই। মানুষের মনে এখন যন্ত্রণা বোঝাই, নাহি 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 দেশে ভালোবাসা নাই, নাহি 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 দেশে ভালোবাসা নাই। কার কাছে যাব, কার কাছে যাই, ভালোবাসার আবহাওয়া ভালো নাই। কার কাছে পাবো, কার কাছে পাই, ভালোবাসার একটা বিশাল খনি চাই। মানুষের মনে এখন যন্ত্রণা বোঝাই, নাহি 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 দেশে ভালোবাসা নাই, নাহি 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 দেশে ভালোবাসা নাই। সেই খনির মজুর হব বিনে পয়সায়, ভেঙে তারে আনবো তোমার মনে দরজায়। ধুয়ে দেব ধুয়ে দেব মনেরও ব্যথা, প্রাণ খুলে বলবে ভালোবাসার কথা। মানুষের মনে হে এখন যন্ত্রণা বোঝাই, নাহি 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 দেশে ভালোবাসা নাই, নাহি নাহি নাই দেশে ভালোবাসা নাই। কার কাছে যাব, কার কাছে যাই, ভালোবাসার আবহাওয়া ভালো নাই। কার কাছে পাবো, কার কাছে পাই, ভালোবাসার একটা বিশাল খনি চাই। মানুষের মনে হে এখন যন্ত্রণা বোঝাই, নাহি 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 দেশে ভালোবাসা নাই, নাহি নাহি নাই দেশে ভালোবাসা নাই। Thank you.